JENPAS UG দু হাজার চব্বিশ পরীক্ষার ফাইনাল ANSWER KEY প্রকাশিত হয়েছে। JENPAS UG দু হাজার চব্বিশ পেপার ওয়ান এবং পেপার টু পরীক্ষার ANSWER KEY প্রকাশিত হয়েছে, যেমনটা তোমরা দেখেছো। তো আমি এই ভিডিওতে তুলে ধরবো যে JENPAS UG paper one এবং পেপার টু কোন কোন প্রশ্নের উত্তর চেঞ্জ হলো ফাইনাল এই ANSWER KEY-তে, অর্থাৎ আগে যে মডেল ANSWER KEY প্রকাশিত হয়েছিল তার থেকে এই ফাইনাল ANSWER KEY-তে কোন কোন উত্তর চেঞ্জ হয়েছে আমি তোমাদের প্রশ্ন থেকে সরাসরি দেখাবো। পেপার ওয়ান এবং পেপার টুয়ে কোন কোন প্রশ্নের উত্তর চেঞ্জ হয়েছে, অর্থাৎ কোন কোন প্রশ্নে তোমরা তোমাদের নম্বর বাড়তে চলেছে এবং তোমাদের যে পেপার ওয়ান পেপার ওয়ানের পরীক্ষায় দুটো প্রশ্নের প্রশ্নকে তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ সেই দুটো প্রশ্নের উত্তর অর্থাৎ নম্বর, সেই দুটো প্রশ্নের নম্বর প্রত্যেকেই পাবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো প্রশ্ন থেকে দেখো। প্রথমে JENPAS UG paper one যে প্রশ্ন, কোন কোন প্রশ্নের উত্তর চেঞ্জ হলো ফাইনাল ANSWER KEY-তে দেখো, এবং কোন প্রশ্ন তুলে নেওয়া হলো সেটাও দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখানে এটা সিরিজ বি এর প্রশ্ন, সিরিজ বি এর প্রশ্ন, যার চিহ্ন হচ্ছে প্লাস চিহ্ন। এখানে আঠাশ নাম্বার যে প্রশ্নটি, আঠাশ নাম্বার প্রশ্নটি হচ্ছে তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর কিন্তু সবাই, এই প্রশ্নের জন্য নম্বর কিন্তু সবাই পাবে। এরপর দেখাই, এরপর দেখো এই সাতচল্লিশ নাম্বার যে প্রশ্ন, সাতচল্লিশ নাম্বার প্রশ্নও চ্যালেঞ্জ করা হয়েছিল। এখানে এই প্রশ্নটিরও যে উত্তর দেওয়া হয়েছিল ফ্লোয়েম তন্তু, যাই হোক এই প্রশ্নের উত্তর ভুল দেওয়া হয়েছিল, তো এই প্রশ্নটিও কিন্তু তুলে নেওয়া হয়েছে। এই প্রশ্নের জন্যও কিন্তু তোমরা প্রত্যেকে এক নম্বর কিন্তু পাবে, প্রত্যেকে এক নম্বর পাবে, অর্থাৎ যে দুই নম্বর কিন্তু তোমরা প্রত্যেকেই পাবে, ঠিক আছে। এরপর দেখো, এরপর আটান্ন নম্বর প্রশ্নতে যাই। এইখানে সিরিজ বি এর যে আটান্ন নাম্বার প্রশ্ন, এখানে দেখো আটান্ন নম্বর প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছিল। এখানে উত্তর দেওয়া হয়েছিল এ এবং এ এবং ডি, কিন্তু এ সি ডি তিনটেই উত্তর হতো। তো অফিসিয়াল যে ফাইনাল ANSWER KEY সেখানে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এ সি এবং ডি উত্তর দেওয়া হয়েছে। তাই যারা উত্তর করেছো এইগুলোতে তারা কিন্তু নম্বর পাবে। এরপর দেখো উননব্বই নাম্বার যে প্রশ্ন, উননব্বই উননব্বই নাম্বার প্রশ্ন যে মডেল ANSWER KEY, তাতে উত্তর করা হয়েছিল অপশান ডি, যেটা ভুল ছিল, সেটা চ্যালেঞ্জ করার পর যে চেঞ্জ হয়েছে ANSWER KEY ফাইনাল ANSWER KEY-তে, সেটা সি দেওয়া রয়েছে, অর্থাৎ এবারে সঠিক দেওয়া রয়েছে। এবারে আমি তোমাদেরকে দেখালাম যে এই চারটি প্রশ্ন, চারটি প্রশ্নের উত্তর, তাই তোমরা অনেকে চার নম্বর পেতে চলেছো এবং দুই নম্বর তো তোমরা প্রত্যেকেই পাচ্ছ, তার সাথে সাথে অনেকে কিন্তু আরও যে চারটি প্রশ্ন, মোট যে চারটি প্রশ্ন তার তার জন্য বরাদ্দ যে নম্বর তা কিন্তু তোমরা পেতে চলেছ। এরপর আসি পেপার টু, অর্থাৎ বিএইচএ পরীক্ষার জন্য যে প্রশ্নপত্র সেখানকার কোন উত্তর চেঞ্জ হয়েছে সেটা তোমাদেরকে দেখায়। এটা দেখো JENPAS UG paper two অর্থাৎ বিএইচএ পরীক্ষার প্রশ্নপত্র। তো এখানে দুই নাম্বার যে প্রশ্ন, দুই নাম্বার প্রশ্নের উত্তর মডেল অ্যান্সার কিতে দেওয়া হয়েছিল অপশান বি, যেটা কিন্তু ভুল ছিল, যেটা চ্যালেঞ্জ করার পর কিন্তু সঠিক অ্যান্সার কি দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যান্সার কি দেওয়া হয়েছে অপশান সি। তাই এটার জন্য তোমরা কিন্তু নম্বর তোমরা পাবে, যারা অপশান সি অপশান সি করেছো তারা কিন্তু নম্বর পাবে। এরপর আসি যে এবারে আসি দেখো তেষট্টি নাম্বার প্রশ্ন, এখানে ছিল ইনডাইজেন্ট, যার বিপরীত শব্দ কোনটা হবে সেটা বলা হয়েছিল। তো যে মডেল অ্যান্সার কি তাতে অ্যান্সার দেওয়া হয়েছিল অপশান সি ভেরি পোর, কিন্তু আনফর্চুনেটলি এখানে যে ফাইনাল অ্যান্সার কি সেখানেও কিন্তু ভেরি পোর দেওয়া হয়েছে, কিন্তু এটা সঠিক উত্তর হওয়ার কথা কিন্তু অপশান এ অপুলেন্ট। যাই হোক, এইখানে কিন্তু এটা চেঞ্জ করা হয়নি। তো তোমাদের সামনে তুলে ধরলাম যে পেপার ওয়ান এবং পেপার টুতে কোন কোন প্রশ্নের উত্তর চেঞ্জ হয়েছে ফাইনাল অ্যান্সার কিতে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.